আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয়ে এই সংখ্যা পদ্ধতির হেক্সাডেসিমেল সংখ্যা থেকে অক্টাল সংখ্যা কিভাবে রূপান্তর করা যায় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। যেমন এই যে এখানে একটি সংখ্যা দেওয়া আছে সিক্স এইট, ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এইটারই যদি অক্টাল করতে চাই কিভাবে করবো, তাই না? তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে প্রথমে প্রশ্নটা লিখে নিলাম। এখানে একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে হেক্সাডেসিমেল থেকে সরাসরি অক্টালে রূপান্তর করা যায় না। তাহলে উপায় দুইটা উপায় আছে। একটি হচ্ছে হেক্সাডেসিমেল থেকে প্রথমে দশমিকে রূপান্তর করা, তারপর সেই দশমিক থেকে আবার অক্টালে রূপান্তর করা, এই একটা পদ্ধতি, মাধ্যম দশমিক। আর আরেকটা পদ্ধতি আছে, হেক্সাডেসিমেল থেকে প্রথমে বাইনারিতে রূপান্তর করব, তিন বিট করে, সরি চার বিট করে বাইনারি মান বসিয়ে হেক্সাডেসিমেল চার বিটের কোড, আবার সেই বাইনারি হতে পরে আবার অক্টাল করতে পারবো। তো ম্যাক্সিমাম বইতে বাইনারি মাধ্যম ধরে করেছে, তাই আমি বাইনারি মাধ্যম দেখাচ্ছি। যেমন ছয় এবং এ সিক্স এ এগুলোর সমকক্ষ, প্রথমে বাইনারি মান নির্ণয় করব চার বিট করে। চার বিট করে বাইনারি মান লেখার জন্য আমরা এখানে একটা কোডের হেল্প নিতে পারি, এইট ফোর টু ওয়ান। এর উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে আমি আলোচনা করেছি, তারপরেও বলছি, লক্ষ্য করি, এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট। আর অন্যভাবে যদি আমরা বের করতে চাই, two power zero, two power one, two power two, two power three, এভাবেও করা যায়। তো যাই হোক, পাওয়ার দিয়ে আমাদের বোঝা অনেক সময় কঠিন হয়, সেজন্য একটু মনে রাখবো, এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, এইট ফোর টু ওয়ান, এই কোড ধরে করতে পারবো। এই কোড ধরে যদি সিক্স এর মান বের করতে চাই, প্রথমে বাইনারি ছয়ের মান যদি বের করতে চাই, কোনটা কোনটা যোগ করে ছয় সেটা দেখতে হবে, যে এই মাঝখানে দুইটা যোগ করে ছয়, চার আর দুই, যে দুইটা যোগ করে ছয় হচ্ছে ওই দুইটার মান এক হবে, আর যে দুইটা যোগ করে দরকার নেই তার মান শূন্য হবে। এটা হচ্ছে ছয়ের বাইনারি, ছয়ের নিচে লিখলাম। এবার এ এর মান কত হবে? এ এর দশমিক সমতুল্য মান হচ্ছে দশ, টেন। তাহলে এখানে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে দশ হবে, আট আর দুই যোগ করে দশ, তাহলে এই আটের নিচে এক আর এই দুইয়ের নিচে এক, যে দুইটা যোগ করে দশ হচ্ছে তার মান এক, বাকিগুলো শূন্য, এক শূন্য এক শূন্য, এটা হচ্ছে এ বা দশের মান। এখন এটা তো পেলাম বাইনারি সংখ্যা, কিন্তু আমাদের করতে হবে তো অক্টাল। তাহলে এই বাইনারিকে আবার আমরা অক্টালে রূপান্তর করব কিভাবে? হেক্সাডেসিমেল থেকে যেমন চার বিট করে মান বসিয়েছি, অক্টাল হচ্ছে তিন বিটের কোড, তিন বিটের তিন বিটের যেহেতু কোড, তাহলে আমাদের এই বাইনারি মানগুলোকে তিনটা তিনটা বিটে ভাগ করব। যেমন এই দিক থেকে যদি ভাগ করি এক দুই তিন, এই দিক থেকে অবশ্য ভাগ করবো কারণ এটি পূর্ণ সংখ্যা, এক দুই তিন, এই তিনটা আগে লিখলাম।
তারপরে এক দুই তিন এই তিনটা লিখবো, তারপরে এক দুই থাকে, দুইটা থাকে, তিন বিট হয় না, তো আর একটা শূন্য নিতে হবে। সেই শূন্যটা কোন দিকে নিব, এদিকে না এদিকে? অবশ্যই বামে নিব, কারণ পূর্ণ সংখ্যার বামে শূন্য নিলে মানের পরিবর্তন হয় না। তাই আমাদের যদি পয়েন্ট ছাড়া সংখ্যা হয় সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা, ইন্টিজার নাম্বার, তো পূর্ণ সংখ্যা সর্ববামে আমরা শূন্য নিব, অতিরিক্ত শূন্য যদি প্রয়োজন হয়। এই হচ্ছে বাইনারি সমকক্ষে। এখন আমরা অক্টাল মান যদি লিখতে চাই, তো অক্টাল যেহেতু তিন বিটের কোড, তা এখান থেকে এই এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ দুই, এইটুকু নিব, এইটুকু আট হবে না। আচ্ছা আমি এইটুকু আলাদা করে লিখছি, এইটুকু এই যে লক্ষ্য করি, এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, এই এই পর্যন্ত এইটুকু তিন বিট হলে এইটুকু, চার বিট হলে এই চার দ্বিগুণ আবার আট হবে। এই মান ধরে যদি আমি বের করতে চাই, খুব ভালো করে লক্ষ্য করি, এটার মান যদি বের করতে চাই তাহলে এক যে এটা এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি এক কোথায় আছে দেখতে হবে। এইখানে একটা এক আছে, শেষে শেষে এক আছে, শেষে আবার এখানে এক আছে, এই একের স্থলে এক আছে, তো এই এক এখানে লিখবো। এখানে আবার দুই প্রান্তে দুইটা এক, অর্থাৎ এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি চার যেখানে সেখানে এক আছে, এক যেখানে সেখানে এক আছে, তাহলে চার আর এক যোগ করে পাঁচ হবে। এখানে আবার মাঝখানে একটা এক আছে, মানে কি দুই মাঝে আছে, দুইয়ের স্থলে এক আছে, তাই দুই হবে। এগুলো একসাথে লিখবো একশো বাহান্ন, এবং একশো বাহান্ন হচ্ছে অক্টাল সংখ্যা, তাই ভিত্তি আট লিখবো। অর্থাৎ এই হেক্সাডেসিমেল সংখ্যা সিক্স এ সমতুল্য অক্টাল সংখ্যা হচ্ছে একশো বাহান্ন বেজ আট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের আরো আমি কয়েকটা অঙ্ক করাবো, তাহলে পরে ভালো মতো বুঝতে পারবে। পয়েন্ট যদি থাকে তাহলে কিভাবে করাবো। তো যাই, ও তার আগে আরেকটা বিষয়, এই চ্যানেলের অন্যান্য ক্লাসগুলি যদি তোমরা পেতে চাও তাহলে যে আমি ক্লাস নিচ্ছি free online class twenty four এই চ্যানেলে, এই চ্যানেলে প্রায় এগারোশো ক্লাস আছে, সব কিন্তু আইসিটির। এইখানে সংখ্যা পদ্ধতি, এইচটিএমএল, সি প্রোগ্রাম সহ সব টেস্ট পরীক্ষার প্রশ্ন, বোর্ড পরীক্ষার প্রশ্নের সমাধান প্লেলিস্ট আকারে সুন্দর করে দেওয়া আছে। তোমরা এখান থেকে অন্যান্য চ্যাপ্টারের উত্তরগুলি দেখে নিতে পারো। এই চ্যানেলের সাথে যদি থাকো আশা করি তোমাদের প্রাইভেট পড়তে হবে না, নিজে নিজে আইসিটি শিখতে পারবে। এবার আরেকটা অঙ্ক করবো থ্রি ডি। থ্রি ডি তো লক্ষ্য করি, থ্রি ডি লিখে নিলাম। এই আগের মতো প্রথমে চার বিট করে বাইনারি মান বসাবো। এবার একটু দ্রুত বলবো, কারণ কিছুক্ষণ আগে আমি এই একই নিয়ম দেখিয়েছি, এটা এটা তোমরা পারবে, তারপরে আমি একটু দ্রুত বলে দিচ্ছি। ছয় চার বিট বাইনারি মান, ডি এর চার বিট বাইনারি মান লেখার জন্য eight four two one code ধরে যদি ছয়ের মান বের করতে চাই, এই দুটো যোগ করে ছয়, ওই দুটো এক, বাকিটা শূন্য, এটা হচ্ছে ছয়ের মান। ডি এর মান তেরো, চার আট চার আর এই এক যোগ করে তেরো, তাই এইগুলো এক হবে, দুই যোগ করার দরকার নেই, দুই এর মান শূন্য হবে। এটা হচ্ছে ডি এর মান। ডি এর মান তেরো, আট আর চারে বারো আর এই একে তেরো, যেগুলো যোগ করলাম তার মান এক, দুই যোগ করার দরকার নেই, তাই দুই এর মান শূন্য, এটা তেরোর মান বা ডি এর মান।
এবার এগুলোকে আমরা অক্টাল করার জন্য এদিক থেকে তিনটা তিনটা বিটে ভাগ করবো। এক দুই তিন এই তিনটা আগে লিখবো, তারপর এক দুই তিন এই তিনটা লিখবো, তারপর এক দুই এই, এই দুইটা লিখবো, বাম দিকে আর একটা শূন্য দিয়ে তিন বিট তৈরি করে নিব, তাই না? এবার যেহেতু তিন বিট তাই এদিক থেকে তিনটা হবে এই পর্যন্ত, এইটুকু। এই কোড ধরে এখন এগুলোর মান যদি বের করতে চাই, শেষে এক আছে, এই শেষে এক এখানে লিখবো, এখানে দুই প্রান্তে এক আছে, তো এই দুটো যোগ করে চার আর এক যোগ করে পাঁচ লিখবো। এখানেও দুই প্রান্তে এক আছে, তার মানে কি চারের স্থলে এক আর এই একের স্থলে এক, তা চার আর এক যোগ করে পাঁচ লিখবো। একশো পঞ্চান্ন উত্তর। আট ভিত্তিক সংখ্যা, অক্টাল সংখ্যার ভিত্তি আট, এই ভিত্তি আট লিখেছি। এবার আমরা একটি পয়েন্ট যুক্ত সংখ্যা দেখবো, কয়েকটা দেখলে মনে থাকে, এই যে পয়েন্ট যদি থাকে তাহলে কিভাবে করবো, তাই না? এটা ভালো করে লক্ষ্য করি, পয়েন্ট থাকলে কিভাবে করবো, অনেক শিক্ষার্থীর প্রবলেম হয়। তো আমরা প্রথমে এই হেক্সাডেসিমেল থেকে বাইনারি করব, সেক্ষেত্রে এই কোডের হেল্প নিব এইট ফোর টু ওয়ান। আবার সেই বাইনারি হতে যখন অক্টাল করবো তখন ফোর টু ওয়ান এই কোডের হেল্প নিব। এটা রাফ ডান দিকে ছোট্ট করে লিখে রাখলাম, এগুলো আগে লিখে নিই, six A B point C three লিখে নিলাম, এবং এগুলোর সমকক্ষ চার বিট করে বাইনারি মান লিখব, কারণ হেক্সাডেসিমেল সমতুল্য বাইনারি চার বিট, হেক্সাডেসিমেল চার বিটের কোড, বিষয়টি মনে রাখবো। আর অক্টাল হচ্ছে তিন বিটের কোড, এগুলো খেয়াল রাখবো কিন্তু। ছয়ের মান যদি বের করতে চাই এটা ধরে, তো মাঝখানে দুইটা যোগ করে ছয়, তো মাঝের দুইটা এক, বাকিগুলো শূন্য, এটা হচ্ছে ছয়ের বাইনারি। এই যে মাঝখানে দুইটা যোগ করে তো ছয়, তো মাঝের দুইটা এক হবে। এর মান দশ, আট আর দুই যোগ করলে দশ, তা আটের নিচে এক, দুইয়ের নিচে এক, বাকিগুলো শূন্য। এই যে এক শূন্য এক শূন্য আট আর দুই, এগুলো নিচে এক। বি এর মানে এগারো, এগারো মানে কি আট, দুই আর এক যোগ করে এগারো, তাহলে আটের নিচে এক, দুইয়ের নিচে এক, একের নিচে এক। পয়েন্ট। সি এর মান বারো, সি এর মান বারো, এই দুটো যোগ করে বারো, তাহলে এই দুটো এক, বাকিগুলো শূন্য। থ্রি, এই লাস্টের দুটো যোগ করে থ্রি, তাহলে শেষের দুটো এক, প্রথম দুটো শূন্য, তাই না? আবার লক্ষ্য করি থ্রি কোনটা কোনটা যোগ করে, এই দুটো যোগ করে থ্রি, এই দুটো এক, আর এই দুটো যোগ করার দরকার নেই, এই দুটোর মান শূন্য, যেগুলো প্রয়োজন নাই যোগ করা তার মান শূন্য হবে। এই বাইনারি মান পেলাম। এবার এই বাইনারি থেকে অক্টাল করব। এখন অক্টাল করার সময় তিনটা তিনটা বিটে ভাগ করবো, তিনটা তিনটা বিটে। যেমন লক্ষ্য করি পয়েন্ট যেখানে ছিল সেখানে রেখে দিলাম, এবার পয়েন্টের আগে এদিকে ভাগ করতে করতে আসবো, এক দুই তিন এই তিনটা আগে লিখলাম, তারপরে এক দুই তিন এই তিনটা লিখলাম, তারপরে এক দুই তিন এই তিনটা লিখলাম, তারপরে এক দুই তিন এই তিনটা লিখলাম। এখানে অতিরিক্ত বাম দিকে শূন্য দেওয়ার প্রয়োজন হয়নি, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা বিট ছিল, তিনটা তিনটা বিটে ভাগ করেছি, চারটা অংশ হয়েছে, এখানে অতিরিক্ত বিট নেওয়ার প্রয়োজন হয়নি। এবার ওইদিকে যাই, পয়েন্টের পরে এদিক থেকে ভাগ করতে করতে যাবো। এই যে আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিলাম কোন দিকে ভাগ করতে হবে, এই তীর চিহ্ন দেওয়া বাধ্যতামূলক না, কিন্তু এটা দিলে তুমি নিজেই বুঝতে পারবে যে ভাগটা এদিকে গেছে আর এটা ওদিকে যাবে। পয়েন্টের কাছাকাছি এদিক থেকে ভাগ করতে করতে ওদিকে চলে যাব। এক দুই তিন এই তিনটা লিখলাম, এক দুই তিন এই তিনটা লিখলাম, এক দুই এই দুইটা লিখলাম। এখানে কিন্তু তিন বিট হয় না, দুই বিট, তাই একটা শূন্য নিতে হবে। এখন শূন্যটা এদিকে নিব না ওদিকে নিব? পয়েন্টের পরে যেহেতু তাই ওদিকে নিতে হবে, পয়েন্টের পরে যেহেতু তাই ওই দিকে নিতে হবে, বিষয়টি কিন্তু খেয়াল রাখবো। এখন অক্টাল মান তিন বিটের, তাই এই কোড ধরে এখানে অক্টাল মান লিখবো প্রত্যেকটা, এখান থেকে শুরু করবো। আমি যদি এইটা এটার সাথে মিলিয়ে দেখি, শেষের দুইটা এক, শেষের দুইটা এক মানে কি, দুইয়ের স্থলে এক আর এই একের স্থলে এক, তাই দুই আর এক যোগ করে তিন হবে। এইটা যদি এটার সাথে মিলিয়ে দেখি, একটি মাত্র এক মাঝখানে, মাঝখানে মানে দুইয়ের স্থলে এক, মাঝে দুই আছে তাই দুই হবে। এক যদি প্রথমে থাকতো তাহলে কিন্তু চার লিখতাম, এক যেহেতু মাঝে আছে তাই মাঝেরটা লিখলাম, একটি মাত্র এক থাকলে যেখানে থাকবে সেটা লিখবো। এখানে দুই প্রান্তে এক, তার মানে কি চার যেখানে আছে সেখানে এক, এক যেখানে আছে সেখানে এক, চার আর এক যোগ করে পাঁচ। এখানে আবার শেষের দুইটা এক, শেষের দুইটা এক মানে কি শেষের দুইটা যোগ করে তিন হবে, পয়েন্ট যেখানে ছিল রেখে দিলাম। এখানে আবার প্রথম দুইটা এক, প্রথম দুইটা এক মানে কি চার আর দুই যোগ করে ছয় হবে। সবগুলোর মান যদি শূন্য হয় যোগ করে একটা শূন্য হয়। বাইনারি তিনটা শূন্য সমান অক্টালে একটা শূন্য, অক্টালে একটা শূন্য সমতুল্য বাইনারি তিন বিট, তাই তিনটা শূন্যের পরিবর্তে একটা শূন্য হবে, কিন্তু খেয়াল রাখতে হবে। আচ্ছা, এবার এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে একটা শূন্য চারটা শূন্য তো একই কথা, তিনটা শূন্য একই কথা। না, বাইনারি তিনটা শূন্য সমান অক্টালে একটা শূন্য, এটা মনে রাখতে হবে, সেইভাবে লিখতে হবে। এবার এটার মান কত হবে? প্রথম দুইটা এক মানে কি চার আর দুই যোগ করে ছয়, প্রথম দুইটা যোগ করে ছয়, সবগুলো একসাথে লিখলে এই থ্রি, এই যে three two five three point six zero six, bracket দিয়ে ভিত্তি হিসেবে আট লিখবো, কারণ অক্টাল সংখ্যার ভিত্তি হচ্ছে আট। তো আশা করি এখন তোমরা পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। বারোটা নিয়ম আমি ধারাবাহিকভাবে আলোচনা করেছি, আজকে বারোটা নিয়মের শেষ নিয়ম ছিল, তাই না? তো আমার আজকের ক্লাসটা যদি তোমরা বুঝতে পারো, এই অঙ্কটার উত্তর কত হবে তোমরা একটু ক্যালকুলেশন করে উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। Eight A B point C two, base ষোলো, এটি হেক্সাডেসিমেল সংখ্যা, এটার অক্টাল কত হবে আশা করি তোমরা পারবে। এই আমি পাশে দিয়ে রাখলাম, এগুলোর হেল্প নিয়ে আমি যেভাবে করেছি সেভাবে সমাধান করে যদি কমেন্টসে লিখে জানাতে পারো তাহলে আমি আমার একটু ভালো লাগবে আর কি, পরবর্তী ক্লাসগুলি নিতে উৎসাহিত বোধ করবো যে আমার ক্লাস দ্বারা শিক্ষার্থীদের উপকার হচ্ছে, তারা কিছু শিখতে পারতেছে। আশা করি তোমরা কমেন্টসে উত্তরটা লিখবে।
পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল এবং সবার জন্য দোয়া রইল। খোদা হাফেজ।